আমার প্রিয় একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী এবং দর্শক মণ্ডলী, তোমাদের জন্য একটা খুব ভালো সুখবর আছে। সেই সুখবর হলো, তোমরা যে বাংলা বই বাংলা বই এখনো পর্যন্ত হাতে পাওনি, স্কুলে ভর্তি তোমরা হয়ে গেছো, স্কুলে ভর্তি হওয়ার পরে এখনো পর্যন্ত বই দেওয়া হয়নি, হয়তো এসআই অফিসে বই চলে এসছে কিন্তু স্কুল পর্যন্ত পৌঁছায়নি, যেহেতু স্কুল ছুটি চলছে। স্কুল খোলার সঙ্গে সঙ্গে যে সমস্ত বই একাদশ শ্রেণীর যে সমস্ত বই, সেই বইগুলো তোমরা হাতে পাবে, কিন্তু তার আগে যাতে তোমরা সেই বই সম্পর্কে প্রাথমিক ধারণা করতে পারো, সেই বইটার একটা পিডিএফ এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, তোমরা সেই বইটাকে ডাউনলোড করে নাও এবং দেখে নাও তোমাদের সেই বাংলা বই নতুন সিলেবাসের ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলিয়ে যে বাংলা বইটা, সেই বাংলা বইটা কেমন তোমরা একবার দেখে নাও। দেখো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সাহিত্যানুশীলন বলে তোমাদের একাদশ শ্রেণীর নতুন বাংলা বই ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মিলিয়ে এই বইটি তৈরি করা হয়েছে। দেখো উচ্চ মাধ্যমিক সাহিত্য সংকলন বাংলা ক একাদশ শ্রেণী, এবং বইয়ের লোগোটা তোমরা একটু দেখে নাও ভালো করে। এই হচ্ছে তোমাদের সেই একাদশ শ্রেণীর বইয়ের লোগো, সম্পূর্ণ বইয়ের লোগো একবার দেখে নাও। দেখো পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হয়েছে এটা। বইয়ের নাম হচ্ছে সাহিত্যানুশীলন। এই তোমাদের টপিকগুলো রয়েছে, এই টপিকের উপরে একটা সুন্দর ভিডিও বানানো হয়েছে তোমাদের ইলেভেন ক্লাসের জন্য, তোমরা দেখে নাও। গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প বা ভাষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতি থেকে কত নাম্বার থাকছে সেটা দেওয়া আছে সেই ভিডিওতে, ভালো করে দেখে নাও। সাহিত্যানুশীলন বইয়ে কি কি থাকছে দেখো, গদ্যে থাকছে পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। প্রবন্ধ একটি রয়েছে বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তার সঙ্গে সাম্যবাদী মাইকেল মধুসূদন দত্ত এবং কাজী নজরুল ইসলাম রচিত এই দুটি কবিতা। আন্তর্জাতিক গল্প রয়েছে দেখো বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, এবং তাকে অনুবাদ করেছে দেখো মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা রয়েছে ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। ভারতীয় কবিতার নাম হলো চারণ কবি। এই গেল তোমাদের প্রথম সেমিস্টারের বিষয়। এবং সেকেন্ড সেমিস্টার অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে দেখো কি কি রয়েছে। গল্প রয়েছে তেলেনাপোতা আবিষ্কার এবং ছুটি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং প্রেমেন্দ্র মিত্রের লেখা দুটো গল্প। কবিতা রয়েছে দুটো, ভাব সম্মিলন এবং লালন শাহ ফকিরের গান, লেখক তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এবং তার সঙ্গে আরেকটা কবিতা রয়েছে নুন, দেখো জয় গোস্বামীর লেখা। নাটক রয়েছে দেখো, নাটকের নাম হচ্ছে আগুন, বিজন ভট্টাচার্যের লেখা। এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থতে রয়েছে দেখো চারটে গল্প পড়তে হচ্ছে, বই কেনা, আজব শহর কলকাতা, পঁচিশে বৈশাখ এবং আড্ডা। এই হলো তোমাদের প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টারের পূর্ণাঙ্গ পাঠ্যসূচি। টোটাল নাম্বার হচ্ছে তোমাদের আশি নাম্বার। এবং এই বইটা তোমরা আমার এই ভিডিও ডেসক্রিপশানে রয়েছে, সেই ডেসক্রিপশান থেকে ডাউনলোড করে নাও।